হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্যে একটা বাটার রেসিপি নিয়ে এসেছি। সেটার জন্যে কিন্তু কোনো গ্যাস লাগবে না, আমি এটা কাঁচাই করেছি। যদি তোমরা এটা লাস্টে নাড়াচাড়া করে নিতে চাও তাহলে তোমাদের গ্যাসের প্রয়োজন পড়বে। এটা হচ্ছে thankuni pata bata। এটা কিন্তু কাঁচাই মোটামুটি খায় এবং এই পাতাটা কিন্তু পেটের জন্যে ভীষণ ভালো, গ্যাস অম্বলের জন্যে তো ভালোই, আবার যাদের পেট খারাপও হয় তারা থানকুনি পাতা কিন্তু তাদের জন্যে খুব সাহায্য করে। আর এই পাতাটা কাঁচা যদি তুমি সকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে নিতে পারো দু চারটে জল দিয়ে গেলে শরীরের জন্য খুব ভালো হয়। তাহলে চলো সেই বাটাটা শুরু করি। প্রথমেই আমি এক বান্ডেল এরকম থানকুনি পাতা নিয়ে নিয়েছি। নিয়ে সেগুলোকে ভালো করে ছাড়িয়ে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি একটা প্লেটে রেখে দিয়েছি। আর বেশ কয়েক কটা আমি রসুন নিয়ে নিয়েছি। আমার রসুনগুলো বেশ মোটা মোটা, আমি 4-5টা রসুন নিয়েছি, বেশ কিছুটা কালো জিরে নিয়েছি আর কয়েকটা 3টে 4টে মতো কালো জিরে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। প্রথমেই একটা মিক্সির বাটি নিয়ে তার মধ্যে আমি ওই পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে ওই কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুনটা আমি ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এইবার এই একসঙ্গেই আমি নুন আর একটু সামান্য মিষ্টি দেব। আমি হাফ চামচ মতো থেকেও কম আমি নুন দিলাম, কারণ এই পাতাটা কিন্তু যখন বাটা হবে একদম কমে যাবে। আর মিষ্টি কয়েকটা চিনির দানা আমি অল্প কয়েকটা চিনির দানা আমি দিয়ে দিলাম, জাস্ট টেস্টটা ব্যালেন্স করার জন্য, এতে মিষ্টি হবে না। এই সবগুলো আমি বেটে নেব মিক্সিতে, কিন্তু জল দেওয়া যাবে না, একটু শুকনো শুকনো বাটলেই ভালো হয়। জল দিয়ে বাটলে কিন্তু অতটা টেস্ট লাগে না। এই বাটাটা গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে, এরকম কাঁচা বাটা। আর যদি তোমরা মনে করো যে না কাঁচা খাবে না, তাহলে একটু তেলে দিয়ে আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে পারো। তবে কাঁচা খেতেই দারুণ টেস্ট লাগে, এটার গন্ধ খুব সুন্দর হয় এবং এটা খেতেও খুব ভালো লাগে। অনেকে এই বাটাটাতে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে মেখে নিয়ে তারপরে খায়, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু কাঁচা সর্ষের তেল খাওয়া হয় না, তাই আমি এইভাবেই বাটাটা খাই। তোমরা চাইলে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে খেতে পারো। যারা এখনও এইভাবেই thankuni pata bata করে খাওনি তারা একবার করে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, টাটা।